ভারতের এক অচেনা দুনিয়ার উন্মোচন এই রাভা জীবন কথা। অত্যাধুনিকতার ছোঁয়া, আর্থিক সংকট, পর্যাপ্ত পরিকাঠামোর অভাব যেন তাদের জীবন বৈচিত্র্য পাল্টে দিয়েছে। নিজস্ব পোশাক পরিধান থেকে শুরু করে নিজস্ব ভাষা আজ তাদের কাছে যেন ঐতিহ্য বহন করার লড়াই। ডুয়ার্সের জলপাইগুড়ি জেলার রাভা জনজাতির নিজস্ব ভাষা ও নিজস্ব পরিধান আগামী ভবিষ্যতে কতটা প্রাধান্য পাবে এবং নতুন প্রজন্ম কি তার সম্পর্কে জানতে পারবে, তার সঠিক উত্তর খুঁজতেই এক্সপ্রেস নিউজ রাভা বনবস্তির মানুষের সঙ্গে তাদের দুঃখ, যন্ত্রণা, রাগ, অভিমান, ক্ষোভ, চাওয়া পাওয়া সমস্ত কিছু নিয়েই কথা বলে এবং সেই নিয়েই আজকের এই বিশেষ প্রতিবেদন। রাভা জনজাতির মধ্যে রাভা ভাষায় একটা কথার খুব প্রচলন আছে, তাঙি রামি কাপচা বিয়েও গায়ানা পচা। অর্থাৎ প্রচলিত অর্থে যে যুবতী কাপড় বুনতে পারে না তাকে বিয়ের জন্য কেউ পছন্দ করে না। ডুয়ার্সে অবস্থিত রাভা জনজাতির মানুষই ইতিমধ্যেই তাঁত বোনা অর্থাৎ নিজস্ব পরিধান বানানো বন্ধই করে দিয়েছে।
আমরা চাই যে আরও মানুষগুলো জানুক আমাদের এই ড্রেসগুলো নিয়ে। আমরাও যাতে চাই যে আরও মানে পরের প্রজন্মে যাতে অবলুপ্তি না ঘটে এই ড্রেসটা নিয়ে। না, বাজারে পাওয়া যায় না। একটা নির্দিষ্ট মানে যেমন কি আসাম থেকে বানানো হয় এটা, তো আসাম থেকে বানায়, এখানে বিক্রি করতে আসলেই আমরা কিনি। স্কুলগুলোতে যদি আমরা আমাদের নিজের ভাষায় বলতে পারি তাহলে অনেকটা শেখা সুবিধা হয়।
বা এই ড্রেস পরে যেতে পারো।
হ্যাঁ, যদি আমরা এই ড্রেস পরে যেতে পারি এটাও অনেক সুবিধা হয়। সরকারের থেকে যদি আমরা কিছু অনুমতি পাই।
জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি ও বানরহাট ব্লকের অন্তর্গত গোসাইহাট বনবস্তি, খুকলুং বনবস্তি, মেলাবস্তি, মঙ্গলকাটা, চানাঢিপা এই সমস্ত এলাকার রাভা জনগোষ্ঠীর মানুষরা এখন বাংলা ভাষায় কথা বলে। পরিধানেও দেখা যাচ্ছে আধুনিকতার ছোঁয়া। বাস্তবে নয়, তবে এই গ্রামে এলে বিভিন্ন স্কুল কিংবা বসতবাড়ির দেওয়ালে রয়েছে তাদের ভাষা সংস্কৃতির ছবি। স্থানীয় বাসিন্দা এলাকার উপপ্রধানের দাবি, স্কুল কলেজে কোথাও তাদের ভাষায় পঠন পাঠন হয় না, বাধ্য হয়ে বাংলা, হিন্দি কিংবা ইংরেজি ভাষার মাধ্যমেই তাদের বেছে নিতে হয়। সরকারি সুযোগ সুবিধা থেকে শুরু করে স্কুল কলেজ তাদের নিজস্ব ভাষাকে কার্যকর করার আবেদন জানিয়েছে রাভারা। তবে গোটা সমস্যা নিয়ে রাভা জনজাতির বাসিন্দাদের ক্ষোভ পশ্চিমবঙ্গ সরকারের ভূমিকায়। সরকারের উদাসীনতাকে কাঠগড়ায় দাঁড় করিয়েছেন তারা। তাদের ক্ষোভ এভাবে চলতে থাকলে তাদের নিজস্ব জাতিসত্তা একটা সময় বিলীন হয়ে যাবে।
ধীরে ধীরে দেখা যাচ্ছে বর্তমান যে মডার্ন যুগ, এই মডার্ন যুগে আমাদের ছেলে ছেলেমেয়েরা মানে আমাদের যে ড্রেসের প্রতি একটা যে ইন্টারেস্ট, যে আকৃষ্ট হওয়ার প্রয়োজন, সেটা কিন্তু দেখা যাচ্ছে ধীরে ধীরে কিন্তু প্রায় প্রত্যেকটা, শুধু আমাদের এই সমাজেই না, গোটা পশ্চিমবঙ্গে তথা গোটা ভারতবর্ষে, মানে আমাদের রাভা অধ্যুষিত এলাকায় আমাদের ছেলেমেয়েরা কিন্তু আমাদের যে এই ড্রেসের প্রতি একটা যেমন অনীহা, হ্যাঁ, ইচ্ছা মানে পড়ার ইচ্ছা থেকে শুরু করে মানে এটা মানে কাপড় তৈরি করার যে ইচ্ছা, সেটা কিন্তু ধীরে ধীরে মানে একদম মানে বিলীন বিলুপ্তর পথে দেখা যাচ্ছে। এটা আমাদের কাছে খুবই দুঃখজনক, এটা আমার কাছে একটা দুর্ভাগ্যজনক।
এলাকার উপপ্রধান তথা পশ্চিমবঙ্গ রাভা ডিপ্লয়মেন্ট কাউন্সিলর জেনারেলের সেক্রেটারির আলোচনার ভিত্তিতে আমরা তিন রাভা বনবস্তির মানুষের সঙ্গে কথা বলি। নতুন প্রজন্মের সঙ্গে আলোচনা করা হয় তাদের পোশাক ও ভাষা সম্পর্কে। নতুন প্রজন্মদের কাছে নিজস্ব ভাষা, সংস্কৃতি, পরিধান সমস্ত কিছুকেই টিকিয়ে রাখার অদম্য ইচ্ছাশক্তি থাকলেও একাধিক সমস্যা তাদের এই ইচ্ছার বিরুদ্ধে বাধা হয়ে দাঁড়িয়েছে। গোটা রাভা প্রজন্মের যাবতীয় সমস্যাগুলিকে মান্যতা দিয়েছেন পশ্চিমবঙ্গ রাভা ডিপ্লয়মেন্ট কাউন্সিলের জেনারেল সেক্রেটারি রবি রাভা, যিনি এই রাভা জনজাতির মানুষের গ্রাম পঞ্চায়েত ভিত্তিক উপপ্রধান। তিনি দাবি করেছেন, রাভা জনজাতির ভাষা, সংস্কৃতি ও পোশাক পরিধানকে টিকিয়ে রাখতে ডেভেলপমেন্ট কাউন্সিলের তরফে একাধিক কর্মসূচি নেওয়া হয়েছে, একাধিক প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। তবে এ রাজ্যের সরকার বিশেষ করে ভাষাগত বিষয়ে স্কুল কলেজগুলিতে রাভা জনজাতির ভাষাকে স্বীকৃতি না দিলে একটা সময় হয়তো এই রাভা মানুষদের নিজস্ব ভাষা হারিয়ে যাবে।
আমাদের বর্তমান পশ্চিমবঙ্গে ভারত তথা ভারতবর্ষে আমরা কিন্তু এখন এই মডার্ন যুগে আমরা কিন্তু আমাদের ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়াম থেকে শুরু করে বিভিন্ন নামি দামি স্কুলে কিন্তু আমরা ভর্তি করাচ্ছি। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের এলাকারই আমাদের এলাকার বাচ্চা কাচ্চারা কিন্তু সেই সব স্কুলে পড়াশোনা করে আজকে কিন্তু আমাদের ভাষাগুলো ধীরে ধীরে কিন্তু তারা কিন্তু যে নিজেদের মধ্যে গ্রামের মধ্যে যদিও বলার চেষ্টা করে, কিন্তু বাইরে গিয়ে কিন্তু বাংলা এবং হিন্দি, ইংলিশ তারা বলে। সুতরাং এটা যত যতদিন না আমাদের পশ্চিমবঙ্গ সরকার যতক্ষণ না স্বীকৃতি দিচ্ছেন না, ততক্ষণ কিন্তু এই ভাষা ধরে রাখার মতো বোধহয় পরিস্থিতি আমি দেখতে পাচ্ছি।
উত্তরবঙ্গের এই সহজ সরল মানুষগুলো যারা জঙ্গলের জ্বালানি সংগ্রহ থেকে শুরু করে কৃষিকাজ, এমনকি নদীতে মাছ ধরে জীবন জীবিকা পালন করেন, পশ্চিমবঙ্গ সরকার তাদের নিয়ে যদি ভাবনা চিন্তা করে তবে একটা সময় এমন আসবে যখন এই রাভা জনজাতির মানুষ তাদের অনবদ্য প্রয়াসে কেবলমাত্র তাদের নিজস্ব ঐতিহ্যই ধরে রাখবে, কিন্তু তাদের ঐতিহ্য উত্তরণ ঘটাতে পারবে না। জলপাইগুড়ি থেকে উৎপল রায় রিপোর্ট, EXPRESS NEWS.